দেশবাসীর গেছে আমি আজকে কিছু কথা কইতাম চাই। আমি আজকে দীর্ঘ 3 বছর অয় সোশ্যাল মিডিয়াত ভিডিও করি, 3 বছর। 3 বছর ভিডিও করিয়া আমি কিচ্ছু করতে পারছি না, কুনু ভিডিও ভাইরালও গেছে না, আমার পেজ বা আইডি কিচ্ছু করতে পারছি না। বারবার পেজ করছি, আইডি করছি, নষ্ট অইছে, পারছি না, মানে আমি ব্যর্থ। আমি অনেকর গেছে রিকোয়েস্ট করছি, বহুত মানুষর, আমার আত্মীয় স্বজন, অনলাইন অফলাইন চাইরোবায়, মানে রিকোয়েস্ট করছি, কারোর কাছে আমি কুনু হেল্প পাইছি না। মনর দুঃখে আমি অনলাইন ছাড়ি দিলাম। আর অনলাইনো কাজ করার লাগি যত জিনিস আমি অউ মোবাইল ওটা কিনছি 10,000 টেকা দিয়া, কিনিয়া ভিডিও করছি, বহুত কষ্ট করছি, পরিশ্রম, আমার বহুত টেকা, বহুত সময়, সব কিছু জীবনর 3টা বছর আমার একবারে বৃথা মাটি অইগেছে। মনর দুঃখে আমি সব ছাড়ি দিলাম। আজকে অউ এক এক করি যত জিনিস আনছি সব ধ্বংস করিলিমু। থুড়া দেখাইও, আমি আজকে অউ ওটা অউ আনছি অস্ত্র। যত জিনিস আমি অনলাইনো কাজ করার লাগি যত জিনিস আনছি সব ধ্বংস করিলিমু। শেষ, শেষ, তেনা তেনা। আরো যা জিনিস আনছি সব একে একে। ইটা এখন আর আমার দেখতে জানে এখন। শেষ। সব নষ্ট করিলিমু, সব যা আনছি সব নষ্ট করিলিমু। এখন যুদি তুমাতানর যুদি মায়া অয়, দয়া অয়, তে অউ আমার অউ সংবাদটা, অউ খবরটা সারা দেশবাসীরে জানাইয়া দিবায়। আমি একজন অনলাইনো কাজর লাগি আমি দেউলিয়া, ব্যর্থ অইগেছি, ব্যর্থ।